বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj land সেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে গাজীপুরে নতুন একটি নির্মাণাধীন জমিসহ বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটিতে আপনাদের নিয়ে যাব উপরে, আর বিস্তারিত ডিটেলস আমি দিব। এই বাড়িটাতে আপনি কিভাবে আসবেন, কিভাবে কিনবেন, কত দাম, বিস্তারিত আমি আপনাদেরকে তথ্য দিচ্ছি। আমি এই বাড়িটির ভিতরে প্রবেশ করেছি। আমি আপনাদেরকে বাড়ির ভিতরে যে চলমান কাজ, আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা নিজের চোখে দেখুন। বাড়িটি প্রায় আশি নব্বই পার্সেন্ট কাজ শেষের পথে, আর বাকি অল্প কিছু কাজ আছে যা আপনারা ক্রয় করার পরে করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো ডিজাইন, ইন্টেরিয়ার কাজ যদি করেন বা আরও কিছু, সব কিছু আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। তো এরকম সুন্দর একটি বাড়ি, নতুন বাড়ি আপনারা অনেকেই খোঁজেন, হয়তো পুরান বাড়ি ক্রয় করতে চান না, অনেকে নতুন বাড়ি খোঁজেন। তো আজকের যে বাড়িটি, এই বাড়িটি একেবারে নতুন, কাজ চলমান। আপনারা চাইলে এই বাড়িটি ভিজিট করতে পারেন, দেখতে পারেন, এই বাড়িওয়ালার সাথে কথা বলতে পারেন। আমি স্ক্রিনে মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা সেই নম্বরে যোগাযোগ করে এই বাড়িওয়ালার সাথে কথা বলবেন। এই বাড়ির জমির পরিমাণ আড়াই ঘন্টা। আড়াই ঘন্টা জমির উপর দুই ইউনিটের একটি বাড়ি করা হয়েছে। এই বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন, এটি দুই তলার কাজ চলমান, নিচতলা কমপ্লিট আছে, দ্বিতীয় তলার কাজ চলমান আছে। আপনারা নিজ চোখে এসে দেখতে পারবেন। আর এই বাড়িটি যদি কাজ সম্পূর্ণ হয় নিচ থেকে উপর পর্যন্ত, আপনি ভাড়া দিলে এখানে চল্লিশ হাজার টাকার মতো ভাড়া দিতে পারবেন। আর খরচাপাতি যা আছে বাড়ি কমপ্লিট করতে, এটা তো আপনারা নিজেরাই বোঝেন। আর এই বাড়িটির সামনে রাস্তা দশ ফিট, দশ ফিটের রাস্তা সলিং করা আছে, ইটের সলিং করা। আমি আপনাদেরকে ছাদে নিয়ে আসলাম, ছাদের ভিউ দেখেন, আর ছাদের স্পেসটা কতটুকু তাও আপনারা দেখেন। এখানে প্রতিটি ফ্ল্যাট এক একটি, দুইটা ফ্ল্যাটের বাড়ি, একটি ফ্ল্যাটের সাইজ উনিশশো স্কোয়ার ফিট, উনিশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, এক একটি ফ্ল্যাট, দুইটা ফ্ল্যাট। আর এখানে যেই ছাদে যেই রড দেওয়া হয়েছে খুব মজবুত, আর অনেক রড দেওয়া হয়েছে। আপনারা নিজের চোখে এসে দেখতে পারবেন। এই বাড়িটির সকল কাগজপত্র ওকে আছে, আপনারা কাগজপত্র চেক করবেন, চেক করে দেখে শুনে তারপরে এই বাড়িটি ক্রয় করার মনস্থির করবেন। আর এই বাড়িটিতে ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং পাস করা আছে।
ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং পাস করা আছে। জমির পরিমাণ আড়াই ঘন্টা, দুই ইউনিটের একটি বাড়ি, উনিশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ইঞ্জিনিয়ারিং প্ল্যান পাস করা আছে। আর সামনের রাস্তা ইটের সলিং দশ ফিট। বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কাজ চলমান, নিচতলা কমপ্লিট আছে। বাড়িটির লোকেশন গাজীপুর শ্রীপুর মাওনা চৌরাস্তা থেকে মাত্র তিন কিলোমিটার পশ্চিমে Rafia apparels limited গার্মেন্টস সংলগ্ন এই বাড়িটির অবস্থান। আপনারা যদি এই বাড়িটি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাড়িটি আপনারা দেখতে আসবেন। বাড়িটির মেইন রাস্তা থেকে খুবই কাছে অবস্থান। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।